দেখতে দেখতে পবিত্র রমজান মাস চলে আসছে। তো রোজার মাস আসলে আমরা রোজার শুরুর দিকে কিছু মানুষকে ইফতারি দেই। ইফতার দেওয়া বলতে শুকনা বাজারটা করে দেওয়া হয়। আর এটা আমার বাবা যখন বেঁচে ছিল তখন থেকেই দেওয়া হতো। বাবা তো এখন নেই, তো এই কাজটা এখন আম্মুই করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো প্রায় 4 মাস হয়ে গেল গ্রামের বাড়িতে আছি। তো আম্মু মাঝখানে একবার এসেছিল ডিসেম্বর মাসে, তো এখন আবার এসেছে। এবার এসেছে মেইনলি ইফতার দেওয়ার জন্য। তো আম্মু থাকবে না, একদিনের জন্য এসেছে, কাজ শেষ করে চলে যাবে। এবারে শবে বরাতে তো আমি গ্রামের বাড়িতেই ছিলাম, আর শবে বরাতে তো সবার বাসায় কম বেশি হালুয়া তৈরি করা হয়। তবে আমি নিজে হালুয়া তৈরি করতে পারি না বলে আম্মু এবার আসার সময় হালুয়া তৈরি করে নিয়ে এসেছে। আম্মুর হাতে সব হালুয়াই অনেক মজার হয়, বিশেষ করে সুজি হালুয়াটা। সুজি হালুয়াটা আমার এমনিতে অনেক বেশি পছন্দ। আর এবার দেখলাম আমার মাইবিনও অনেক বেশি পছন্দ করেছে। তো আমাদের কিন্তু ইফতার দেওয়ার জন্য সব বাজারগুলো চলে এসেছে। এগুলো সব আগে থেকে অর্ডার করা ছিল, তো সেই হিসাবেই দোকানদার প্যাকেট করে করে সব দিয়ে দিয়েছে। অন্যবার দেখা যায় যে বাসায় এনে তারপরে হচ্ছে প্যাকেট করা হয়, মানে সব বস্তায় করেই চলে আসতো, পরে বাসায় আসার পর সবাই আলাদা আলাদা করে প্যাকেট করতো। তো ওটা বেশি ঝামেলার হয়ে যায় বলে এবার আগে থেকেই বলে দেওয়া হয়েছে। আমরা আমাদের পরিমাণটা জানিয়ে দিয়েছি, তারা সেই হিসাব করে একদম প্যাকেট করে বস্তায় করে পাঠিয়ে দিয়েছে। এবার একটু ঝামেলা কমই হবে। আর এদিকে হাঁসগুলো দেখেন, রাজহাঁসগুলো কিন্তু বেশ খানিকটা বড় হয়ে গিয়েছে। আমি লাস্টে ডিসেম্বর মাসে এসেছিলাম যখন আম্মু এসেছিল, তো তখন আমার ভিডিওতে নিশ্চয়ই দেখতে পেরেছেন যারা আমার ভিডিও দেখেন আর কি। মাহিরা ছোট ছোট হলুদ হাঁসের বাচ্চার পিছনে ছুটে বেড়াচ্ছে। তো এই যেই সেই হাঁসগুলো, হাঁসগুলো এখন মাশাআল্লাহ বড় হয়েছে। এই হাঁসগুলো আমার চাচির, সারাদিন এগুলোর পিছনে অনেক বেশি পরিশ্রম করতে হয় চাচিকে, অনেক যত্নও নেওয়া লাগে। আর কিছু কবুতরও পালা হয়। এই বাড়িতে আসলে মাইবিন মাহিরা সারাদিন শুধু এগুলোর পেছনেই ছুটে বেড়ায়। তো এটা হচ্ছে রাতের বেলার ভিডিও। এখন সবাইকে ইফতার দিয়ে দেওয়া হবে। আসলে এই রুমটা একদম ব্লক হয়েছিল এই বস্তাগুলোর জন্য। তো আম্মু চাচ্ছিল রাতের বেলায় হচ্ছে আমাদের প্রতিবেশী যারা আছেন তাদের বাড়িতে হচ্ছে এগুলো দিয়ে কিছুটা কমিয়ে ফেলবে, না হলে দেখা যাচ্ছিল এই রুমে হাঁটা চলারই জায়গা পাওয়া যাচ্ছিল না, রাতে শুতে অসুবিধা হতো। এই কারণে আমার ভাইকে ডেকেছে, আর তাছাড়া আরো দুই তিনজন লোক ছিল, তাছাড়া আম্মু তো আছেই। সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করলে কাজগুলো হয়ে যাবে। আর এদিকে দেখেন আমার মাইবিন মাহিরাকে, দিনের বেলা যতবার এই রুমে এসেছে এই বস্তাগুলোর উপর উঠেছে, এটার উপরে হাঁটাহাঁটি করে বসে। আসলে ওরা ছোট মানুষ তো বুঝতে পারে না যে এখানে খাবার জিনিস আছে, একদিক দিয়ে নামায় আবার একদিক দিয়ে উঠে যায়। তো এদিকে কাজে অনেক বেশি ডিস্টার্ব করছিল ওরা। মোটামুটি রাতের বেলা হচ্ছে এক এক বস্তা করে সবকিছু খোলা হয়েছে। যেহেতু বাড়ির উপরে যে কয়েকটা ঘর আছে সবাইকে দেওয়া হবে, তো এক বস্তায় যা যা আছে ওগুলো দিলেই হয়ে যাবে। বাকি বস্তাগুলো সকালবেলা খুলে অন্যদের দেওয়া হবে যারা দূরে থাকে আর কি। খেজুর, চিনি, ভুসি, তারপরে ছোলা, সবকিছুর বস্তাই খোলা হয়েছে। আর এখন এই বড় ঝুড়িতে করে সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে, মানে যে কয়টা আইটেম দিব আর কি আমরা। তো রাতের বেলা যেহেতু লোকজন কম আছে, এই কারণে একসাথে অনেকগুলো পরিবারের জন্য নিয়ে যাওয়া যাবে না। দেখা যাবে যে এই ঝুড়ির ভেতরে দুইজনের জন্য আইটেম নিতে হবে। তো এখানে দুইটা ফ্যামিলির জন্য ইফতারি নিয়ে নেওয়া হচ্ছে, আর এগুলো বেশ ভালোই ওয়েট আছে। সবার বাসা তো আর একদম কাছাকাছি না, তো বয়ে নিয়ে যেতেও একটু কষ্টই হবে সবার। তো এখানে দেওয়া হয়েছে ছোলা, চিনি, খেজুর, ভুসি, তেল আর মুড়ি। তো মুড়িটা বাদে বাকি সবকিছুই বেশ ভালোই ওয়েট আছে।
তো এই তো আম্মুও নিয়ে যাচ্ছে, আবার আমার ভাইরাও ছিল। রাতের বেলায় কাছের প্রতিবেশীদের দিয়ে দেওয়া হবে যাতে একটু ভিড়টা কম হয়, কারণ সকালবেলা অনেক মানুষ আসবে নিতে, তখন যাতে গ্যাঞ্জাম কম হয়, এই কারণে রাতের বেলা কিছু কাজ এগিয়ে রাখা হয়েছে। তো দেখতেই পেরেছেন আম্মু কিন্তু চলে গিয়েছে ওদের সাথে। আর এদিকে আমার চাচি আরো দুই ফ্যামিলির জন্য ইফতারটা রেডি করে রাখছে, যাতে ওরা এসে এগুলো নিয়ে যেতে পারে। প্রতি বছর এই কাজগুলো করা হয়, কিন্তু আমার না আসলে নিজের চোখে এভাবে দেখা হয়নি। কারণ দেখা যায় যে যে সময় ইফতার দেওয়া হয় আম্মু একদিনের জন্য আসে, এসে ইফতারটা দিয়ে চলে যায়। আমাদের তো সে সময় থাকা হয় না বা আসা হয় না। তবে এবার যেহেতু আমি গ্রামের বাড়িতে আছি, এটাই আর কি সুযোগ, এই কারণেই আমি এসে দেখতে পারলাম আর কি। আর আমি দেখতে পারলাম বলে আপনাদের সাথেও শেয়ার করতে পারলাম। তো আলহামদুলিল্লাহ আমরা মিলেমিশে বেশ ভালো মতোই কাজটা শেষ করতে পেরেছি। তো অর্ধেক দেওয়া হয়েই গিয়েছিল, আর সকালবেলা বাকি যারা ছিল তাদের দিয়ে দেওয়া হয়েছে। এটা পরের দিন দুপুরবেলার ভিডিও। চাচা এত কিছু রান্না করেছিল। তো দুপুরে এগুলো খাওয়া দাওয়া করার পর আমি কিন্তু আমার ছেলে মেয়েকে নিয়ে বাসায় চলে এসেছিলাম। আর ওই দিন রাতেই আম্মু ঢাকায় ফিরে গেছে। যেহেতু আমার ভাইটা একা একা বাসায় আছে, তাই আম্মু থাকতে পারলো না। আবার ইনশাল্লাহ ঈদে যখন আম্মু বাড়িতে আসবে তখন সবার সাথে দেখা হবে। বাড়িতে থাকার কারণে আমি এবার মেলাটাও মিস করেছি। বাণিজ্য মেলা যেহেতু যেতে পারিনি, আম্মু ওদের জন্য বিস্কিট নিয়ে এসেছে, তারপর এক বোতল আচার দিয়েছে, আমড়ার আচার, সস বানিয়েছে সেটা নিয়ে এসেছে আমাদের জন্য। নিজের হাতে বেসন তৈরি করেছে, তো সেটা দিয়েছে, আর খুদের চাল দিয়েছে আমার এক চাচি। আসার সময় আবার এগুলো গুছিয়ে দিয়েছিল আমার সাথে। মা আছে বলেই এত ভালোবাসা পাচ্ছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।